রসুন ভর্তাটা দিয়ে মাখো ভাত, আমার মা আমাকে খাইয়ে দিচ্ছে।
কালকে সন্ধ্যেবেলা ঠাকুর ঘরে গেছে জানো, আমি সন্ধে দিচ্ছি, বলছে ঠাম্মা একবার গোপাল ভাইকে দাও না, আমি সন্দেশ খাবো। রোজই যায়, কালকে আবার কোলে নিয়ে এরকম করে দেখো গানটা গাইছে, বুলবুল পাখি ময়না টিয়ে দিয়ে গোপাল ভাইকে নিয়ে এরকম করে নাচাচ্ছে, আদর করছে, চুম খাচ্ছে, আবার সন্দেশ খাইয়ে দিল, আবার জল খাইয়ে দিল, গ্লাসে জল দিয়েছি, ওই থেকে জল নিয়ে আবার গোপাল ভাইকে খাইয়ে দিল, মুখ মুছিয়ে দিলে, বলছে ঠাম্মা এবার শুইয়ে দাও গোপাল ভাইকে, আর ঠিক দিল।
খেয়েছে? খেয়েছে? নমস্কার, সবাই কেমন আছেন?
আসুন আসুন নেবে
আশা করছি সকলে ভালো আছেন। কৃষ্ণা রান্নাঘরে সকলকে স্বাগত জানিয়ে আজকে রান্নাবান্না শুরু করছি। আর আজকে আপনাদের সঙ্গে তিনটে রেসিপি শেয়ার করব। আজকে যে তিনটে রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি তার মধ্যে থাকছে রসুন ভর্তা। একদম জ্বর টর হয়ে তো বর্ণিতার বাবার পুরো মুখ খারাপ হয়ে গেছে, কিচ্ছু রুচছে না মুখে। তো রসুন ভর্তাটা কিন্তু খুব মুখ ছেড়ে দেয়, তো সেই জন্য একটুখানি এই সর্দি কাশির ওয়েদারেতে রসুন ভর্তা গরম গরম ভাতের সাথে দারুণ লাগে।
ঠাকুর ছড়িয়ে
আর সজনে ডাঁটা দিয়ে মুসুরির ডাল হবে, আর সাথে থাকছে একদম সেই দোকানের স্টাইলেতে ডিমের কষা। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। ওগুলো ওখানে রেখে দাও, আস্তে আস্তে রাখো, বাপে মাটির বাটি আস্তে আস্তে করে রাখো মা। হ্যাঁ, আস্তে আস্তে করে।
বলুন, জল ঘেটো না,
ওকে এখানে এলে এখন টুকটাক কিছু করতে দিতে হবে, নাহলে ওর ভালো লাগে। বুবলু সোনা এখন আমার কাজের মেয়ে হয়ে গেছে।
প্যানে যেন জল পড়ে না, প্যান ভিজে যাবে তাহলে। ও তুলে নিচে জল থেকে গো, দাও এবার রাখো রাখো।
ওমা, খারাপ হয়ে গেছে।
আচ্ছা ব্যাস ব্যাস হয়ে গেছে।
রেখে দাও, রেখে দাও।
হ্যাঁ
ডিম সেদ্ধ হয়ে গেল। ডালের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। এদিকে ডাল দেখুন অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এবার ডালের মধ্যে সজনে ডাঁটা দিয়ে দিচ্ছি, আর একটু জল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার ঢাকা দিয়ে ডাঁটা আর ডাল সিদ্ধ হতে দিচ্ছি।
ডালটা সিদ্ধ হতে হতে ডিমটা আমার ছাড়ানো হয়ে যাবে। আর ডিমগুলো এখনও গরম আছে, সেজন্য গরম জলটা ফেলে আবার একটু ঠান্ডা জল দিয়ে দিলাম। ডাল ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আর তার সাথে ডাঁটাটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, কিন্তু ভেঙে যায়নি, এরকম গোটা গোটা থাকবে।
ডাল ডালটার এই অর্ধেকটা হলো।
তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি কালো সর্ষে।
আর শুকনো লঙ্কা দিই তো।
এই তোমার শুকনো লঙ্কা দিয়েছি ফোড়নে।
আচ্ছা,
সর্ষে আর লঙ্কাটা ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি টমেটো, দুটো কাঁচা লঙ্কা, লবণ। টমেটোটা একটু ভেজে নিয়েছি, কাঁচা গন্ধটা চলে গেছে। এবার সিদ্ধ করা ডাল দিয়ে দিচ্ছি। সজনে ডাঁটা দিয়ে মুসুরির ডাল হয়ে গেল। ডাল তো হয়ে গেল, এবার রসুন ভর্তার জন্য সব কিছু রেডি করে নেব। প্রথমে ভেজে নিচ্ছি শুকনো লঙ্কা।
আজকে রসুন ভর্তাটা খেয়ে কৌশিকের মুখে স্বাদ আসবে। ও কদিন খালি খেতে চাইছে না, ভাল লাগছে না। এবার তুলে না, হয়ে গেছে।
এই তো তুলে নিচ্ছি। একটু নুন দিয়ে গরম গরম মুড়ে ফেলব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন। মা এক্ষুনি নয়, দাঁড়ান একটুখানি গরম আছে, আপনাকে আবার বলা না, সঙ্গে সঙ্গে হাত দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, তাই বটে। চামড়াগুলো মোটা হয়ে গেছে গো, অত গরম আর লাগে না।
আমার বাবু গরম লাগে, আমি অত বেশি গরম জিনিসে হাত দিতে পারি না।
হ্যাঁ, দাঁড়াও না, 30-40 বছর সংসার করো, তখন বুঝতে পারবে। নুন দিয়ে আর গুলে দেবো। এই তো ঠান্ডা হয়ে গেছে।
রসুনগুলো একটু লাল করে ভেজে তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, অল্প একটু কালো জিরে আর অল্প একটু সাদা জিরে। কালো জিরে আর সাদা জিরেটা তেলের মধ্যে আগে দিয়ে দেবেন, তারপরে পেঁয়াজটা দেবেন।
কৃষ্ণামণি ভুলে গেছে, ওই জন্য পরে দিয়েছে।
এবার একটু লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি।
রসুন ভাজাটা আঙুলে করে মুলে নিচ্ছি, ওর মধ্যে যে একটু একটু খোলা আছে তো ওগুলো ফেলে দিচ্ছি।
পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ আর দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। এবার একে একে ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমের গাগুলো হালকা ভাজা হলেই তুলে নিচ্ছি। ডিমটা ভাজা হয়ে গেছে, এবার ডিমের কারিটা রান্না করব। তেলের মধ্যে তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
হ্যাঁ দেখো, রসুন ভাজাটা হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার পেঁয়াজ ভাজাগুলো দিয়ে দেবো। এর সঙ্গে একটু কাঁচা পেঁয়াজ, এতটা লঙ্কা দেবো না, কষে একটু ঝাল কম খায়। একটু নুন দিয়ে দিচ্ছি, একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার সব কিছুর সঙ্গে একসঙ্গে মেখে নেব, ভালো করে মেখে নিতে হবে।
পেঁয়াজটা এরকম অর্ধেক ভাজা হয়েছে, পেঁয়াজটা কিন্তু খুব বেশি ভাজবো না, একটু কাঁচা কাঁচা থাকবে। এই সময় দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। জাস্ট একটু নাড়াচাড়া করে নিয়ে 30 সেকেন্ড মতো এবার আমি জল দিয়ে দিচ্ছি। এবার আমি 10 মিনিটের জন্য ঢাকা দিচ্ছি, পেঁয়াজটা যাতে সিদ্ধ হয়ে যায়। মিনিট 10-এর জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম পেঁয়াজটা যাতে সিদ্ধ হয়ে যায়। তো এখনও এর মধ্যে একটু জল রয়েছে, আর এইভাবে পেঁয়াজটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে আবারও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ দেখো, রসুন ভর্তা হয়ে গেল।
ডিমের কারির জন্য এই যে মশলাটা তৈরি করছি, এটা কিন্তু একদম হালকা আঁচে আস্তে আস্তে করে তৈরি করতে হবে। আর দেখুন উপরে পুরো তেলটা ভেসে উঠেছে। এই মশলাটা কিন্তু একদম ধৈর্য ধরে আস্তে আস্তে করে কষাতে হবে, জোরে জাল দিলে হবে না, তাহলে পুড়ে যাবে। জলটা শুকিয়ে গেলে পেঁয়াজটাও সিদ্ধ হবে না। দেখুন পেঁয়াজটা সিদ্ধ হয়ে কত সুন্দর গ্রেভিটা হয়ে গেছে। এটাকে আর একটু কষাবো। মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি, প্রায় মিনিট 20 সময় নিয়ে আস্তে আস্তে মশলাটাকে এইভাবে কষিয়ে নিতে হবে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। ভাজা ডিমের গাগুলোকে এইভাবে একটুখানি চিড়ে দিচ্ছি যাতে মশলাটা ভালোভাবে ডিমের মধ্যে ঢুকে যায়।
মশলাটা মিনিট পাঁচেক ফুটিয়ে নেওয়ার পরেতে এবার দিয়ে দিচ্ছি ভাজা ডিমগুলো। এবার অল্প করে লবণ দিয়ে দিচ্ছি। মিনিট দশেকের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখুন কত সুন্দর কালারটা এসে গেছে। আর আমাদের একদম ডিমের কারি রেডি। এরকমই একটু গ্রেভি রেখে নামিয়ে নেব। এটা ঠান্ডা হলে গ্রেভিটা আরও কিন্তু মোটা হয়ে যাবে।
এইটা দিয়ে দাও, রসুন ভর্তাটা দিয়ে মাখো ভাত। আমার মা আমাকে খাইয়ে দিচ্ছে। ছোট্টি ছোট্টি হাত দিয়ে রসুন ভর্তা দিয়ে ভাত খাইয়ে দিচ্ছে। আমিও খাই। মা বলে যে গায়ে গতরে যখন ব্যথা যন্ত্রণা হয়, শরীর টরীর খারাপ হলে, কিছু হলে, তখন এই যে রসুন ভর্তা দিয়ে ভাত খেলে নাকি যন্ত্রণা অনেকটা কমে যায়।
হয়নি।
না, কোনো অসুবিধা হয় না, তুমি সুন্দর খাইয়ে দিচ্ছ। তুমি তো মা, তা
না, আমি মা নয় বাবু।
তুমি বুবু, মা নয়?
নয়।
কয় মা কয়, ওটা তো তোমার মা, তুমি তো আমার মা।
না।
তুমি একটা বুবু? আচ্ছা, মা নয় বুবু। একটু যেন মুখে স্বাদ পেলাম। ঝাল ঝাল করেছে, একটু শুকনো লঙ্কা বেটে বেশ ঝাল ঝালের মধ্যে না। Thank you. যা তুমি হাত ধুয়ে না। হ্যাঁ, আস্তে আস্তে খাচ্ছি বাবা। তুমি হাত ধুয়ে নাও। খাবে না? এটা ঝাল নয়, এটা শুকনো ডাল। দেখো ঝাল লাগে না তা? মেয়েটারও জ্বর এসেছিলো কয়েকদিন আগে, বাড়ির সবাই চিন্তা হয়ে গেছিলো, মানে আমাকে যত না নিয়ে চিন্তা, ওকে নিয়ে বেশি। সব সময় ঘুরঘুর করে, পায়ে পায়ে মায়ের সঙ্গে, দাদু, মানে যখন যার সঙ্গে থাকে এমন পায়ে পায়ে ঘুরবে না, না মায়া লেগে যাবে। ওই জ্বরটা হতো না, আমি ওদেরকে আলাদাই রেখেছিলাম, কিন্তু কিছুতেই কথা শুনছে না। এসে পা টিপে দিচ্ছে, গা টিপে দিচ্ছে, মাথায় জল দিয়ে দিতে যাচ্ছে, কি হয়েছে ওষুধ খাওয়াতে যাচ্ছে, ওইসব করতে গিয়ে ওর একটু জ্বরটা হলো। আর রান্নাগুলো সাধারণের মধ্যে এত ভাল লাগছে যে এই জ্বরের মুখে না, মানে এর তুল্য কিছু জিনিস নেই।